পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখলে চোখ কপালে উঠবে।
চলো দেখি স্থলভাগের পাঁচটি অদ্ভুত প্রাণী। ১. I I. মাদাগাস্কারের এই বানর জাতীয় প্রাণীটি গাছে গর্ত করে তার লম্বা আঙুল দিয়ে পোকা বের করে খায়। দেখতে যেমন অদ্ভুত, তেমনি বুদ্ধিমানও। ২. সাইগা অ্যান্টিলোপ। এই হরিণের সবচেয়ে বড় বৈশিষ্ট্য তার বিশাল নাক। দেখতে ঠিক বেলুনের মতো ফুলে থাকে, যা দিয়ে এটি বাতাস ছেঁকে নেয়। ৩. পঙ্গোলিন। আঁশে মোড়া একমাত্র স্তন্যপায়ী প্রাণী। ভয় পেলে এটি গোল হয়ে বলের মতো গুটিয়ে যায়, ঠিক যেন জীবন্ত বর্ম। ৪. Star nosed মোল। এদের নাকের চারপাশে থাকে তারার মতো ২২টি স্পর্শক, যার সাহায্যে অন্ধকারে শিকার খুঁজে পায় অবিশ্বাস্য গতিতে। ৫. টারসিয়ার। ছোট্ট বানরের মতো দেখতে, কিন্তু এর চোখ মাথার অর্ধেক বড়। রাতে দূরের জিনিস স্পষ্ট দেখতে পারে এই মিনি দানবটি। সত্যিই পৃথিবীটা অদ্ভুত আর আশ্চর্যে ভরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।